চলে যা রে, আমার খরচা বেঁচে যাবে।
ম্যাডামের বার্থডে আজকে। আজকাল কেমন গেল তোমার বার্থডে?
খুব ভালো,
খুব ভালো। এটা কেমন ভালো?
এটা খুব ভালো।
ঠিক আছে, এখন কিন্তু আমাদের ম্যাডাম খেতে নিয়ে যাচ্ছেন ফুল ফ্যামিলিকে।
টাকা খরচা হবে আমার, টাকা খরচা হবে, ফুল ফ্যামিলিকে খেতে নিয়ে যাচ্ছি।
হজম হয়ে গেল এখনই খাবার।
বেশি কিছু খাবি না কিন্তু, একটা আইটেমের বেশি কিছু নয়।
ঠিক আছে, আমি সব কটা আইটেম একটু করে খেয়ে নেবো। এই যে চলো সবাইকে নিয়ে এখন আমরা যাচ্ছি খেতে। জানি না কোথায় খেতে যাচ্ছি, কোথায় যাচ্ছি খেতে? কোথায়?
দে। আমার জন্মদিন, আমার থেকে বেশি সেজেছে ও।
কে?
ওই যে বোন, ওই যে আমার থেকে বেশি সেজেছে। দেখা দেখা দেখা, অডিয়েন্সরাই বিচার করবে।
এই যে সেজেছে এমনি।
এই যে
বার্থডে তোমার মনে হচ্ছে, হ্যাপি বার্থডে।
আপনারাই বিচার করুন যে আমাকে বেশি ভালো লাগছে না ওকে।
Happy birthday.
Thank you.
বাবা thank you বলছে, কি অবস্থা। এই যে এসে গেছি অদে, যেখানে আজকে সব টাকা আমরা খরচা করতে চলেছি। এটা কিরে দিদি?
কোনো টাকা বেশি খরচা হবে না, একটা আইটেমের বেশি কাউকে খাওয়াবো না।
সময় সময় কি বাত হ্যায়, সময় আনে দো হাম কর লেঙ্গে।
অর্ডার দিয়ে দেবো,
অর্ডার আমরা তো দিয়ে দেবো, আর বলবো যে এই মেয়েটা কাছে টাকা নাও।
দেখি পালিয়ে যাবো, বলবো বাথরুম যাচ্ছি।
হ্যাঁ, তুই কিছু বলবে?
আমার কিছু বলার নেই।
এই বলেছে।
সবাই কে টাকা
এই যে আমরা আপাতত এসে গেছি, আর এখানে ছবি তোলা শুরু হয়ে গেছে। এই যে লোকেশন, আমি ফার্স্ট টাইম এলাম। তুই আগে এসেছিস নাকি সৌমি? সেই কবে এসেছিস তুই আগে?
অনেকদিন আগে।
ও কেমন লাগে তোর দিদি?
ভালো।
ওকে চলো, অর্ডার করা হয়ে গেছে, এখন খাবার দাবার আসছে, দেখা যাক।
কিন্তু এইগুলো সরাতে না, এখন এখন ফটো সেশন চলছে।
বলা হয়ে গেছে, ক্যামেরায় দেখানো হয়ে গেছে।
দুজনে দুজনে একটু ক্লোজ হ।
আরে তোর ভালো
সব থেকে
ভালো করে তোল। আরে ছবিটা।
এই সমী রেগে গেছে, সমী রেগে গেছে। এই সমী আবার রাগ কমে গেছে। এই যে খাচ্ছেন ম্যাডাম, এসে গেছে সবার প্লেটে খাবার। এন্ড আমার সব থেকে বেশি এটা ভালো লেগেছে। এটা কি জানো? আম পান্না। এটা এই আম পান্নাটা সব থেকে বেস্ট। এন্ড এগুলো অবশ্যই ভালো। এন্ড সৌমি বলো একটু, না খেয়ে একটু কথাও বলো।
না, আমি এখন খেতে খুব বিজি, কারণ আমার প্রচন্ড জাস্ট খিদে পেয়েছে, আর তার মধ্যে টেস্টি টেস্টি খাবার।
আর এরপর কি আসছে?
বিরিয়ানি, মোর্ক গাপ্তা বিরিয়ানি, ওদের স্পেশাল হান্ডি বিরিয়ানি, মানে মাটন হান্ডি বিরিয়ানি, ওদের স্পেশাল মাটন রান বিরিয়ানি।
আর আমাকে বলছে যে আমি একটা কথা বলে, যেটা হচ্ছে বেশি কিছু আমাকে যদি কথা শোনায় আজকে, ঠিক আছে, আমি এখানে জাস্ট সুইচ টিপবো, জল চলে আসবে, জল খেয়ে বেরিয়ে চলে যাবো।
চলে যা রে, আমার খরচা বেঁচে যাবে।
ঠিক আছে, আমি ডবল বিরিয়ানি খাবো, দিয়ে যাবো জল খেয়ে।
বিরিয়ানি খেয়ে জল খাবি? সঙ্গে সঙ্গে জল খেলে অ্যাসিড হয়ে মরবি।
ও তাহলে ভালো কিছু আরো আরো কিছু অর্ডার করবো তাহলে। তারপর তোরই তো পয়সা, যত ইচ্ছা খাবো আজকে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলছে হচ্ছে ফটো। সবার ফটো তোলা হচ্ছে, আমাদের ছবি তোলা হয়ে গেছে, আমার সৌমির। কারণ সৌমি হচ্ছে আমাদের পার্সোনাল ক্যামেরাম্যান, যে সবার এক এক করে ছবি তুলে দিচ্ছে। এই মেয়েটা সব থেকে বেশি ছবি তোলে, এই যে ইয়েস ইয়েস। আর এই ছেলেটা একটা একটা ছবি তোলে না। এই মেয়েটা কোনো কিছু যাই আসে না, ছবি তোলা বা না হোক। এটা হচ্ছে আমাদের নানা রকম এক একটা এক রকম ক্যারেক্টার। আমাদের ডাইরেক্টরের আবার অনেক ব্যাপার আছে, যদি পছন্দ না হয় একদম করে একদম রেগে এমন একটা চোখ করবে যে এমনি এমনি যারা দাঁড়াচ্ছে পোজ দিয়ে দেবে ভালো। একটা অটোতে 1 2 3 4 5 6 7, 7 জন।
কত হলো? কত হলো?
চলো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা চলে এসেছি বাড়িতে, ঢুকবো জাস্ট। এন্ড ইন্টারেস্টিং,
প্রচুর টাকা, প্রচুর টাকা খরচা করিয়ে দিয়েছে।
আর এখন একটা ইন্টারেস্টিং ঘটনা হলো, কি সেটা
আমার জন্মদিন বলে কথা, ইন্টারেস্টিং ঘটনা হবে না তাকে কখনো হয়?
বল বল। একটা এরকম করে আসতে এভাবে ডাকলি এভাবে একজনকে,
হ্যাঁ, একটা অটোকে আমি জাস্ট এরকম করে ডাকলাম, অটোটা এরকম ঘুরে এলো, এসে আমাদেরকে বসালো। একটা অটোতে আমরা 7 জন বসেছি, শুধু 7 জন বসিনি, আমাদেরকে উনি বাড়ির সামনে নিয়ে চলে এসেছেন, পুরো পুরো এইখানে, এই জায়গাটা দেখো।
এখানে, হ্যাঁ পুরো এখানে সামনে নিয়ে চলে এসেছে। তারপর আবার বলছে যে আপনার যা ইচ্ছা দিনটা, কোনো অসুবিধা নেই।
তারপরে আবার বলছে যে আপনারা যা খুশি আপনাদের ইচ্ছা সেই টাকা দিন।
অনেক কমে তারপর নিয়েছে, মানে এমনি ভাড়ার থেকেও অনেক কম।
কিছু কি বুঝতে পারছো তোমরা সবাই? বুঝতে পারছো?
হ্যাঁ, যে আমার আশীর্বাদ সবসময় তোর মাথার উপর আছে।
এই মেয়েটার জন্মদিন বলে কথা, আমরা সব আজকে ফেভারে পেলাম, সব এই মেয়েটার দৌলতে। মেয়েটা
মাটা না থাকলে মেয়েটা কোথা থেকে যে আসতো সেটা একবার ভাবছে না।
এবার
মাটার কথা
হ্যাঁ,
মা এদিকে অন্ধকার, এদিকে।
একটু বলো।
বলো তো মুরগি আগে না ডিম আগে?
তবে যাই হোক, আজকে দিনটা আমরা খুব এনজয় করলাম, খুব এনজয় করে কাটালাম।
হ্যাঁ
আর আমার জন্মদিন, তো আপনারা আমাকে অনেক আশীর্বাদ করবেন যেন আমি আরো মানে অনেক বড় হতে পারি।
হ্যাঁ, হুম,
আপনারা অনেক ভালোবাসা দেবেন যেন আমি অনেক ভালো ভালো কাজ করতে পারি ইন ফিউচার।
মানে
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শরীর ফিট থাকতে পারে সেটা বল, সুস্থ থাকতে পারি সবাই,
হ্যাঁ, একদম সুস্থ থাকতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোভাবে সাপোর্ট করার জন্যে।
সবাই সবাই।
আর সবাই খুব ভালো থাকবেন। এখনো পুরো বছর বাকি, মানে বাকি আছে, সবাই খুব ভালোভাবে কাটাবেন দিনগুলো, আগামী দিনগুলো। তো সবাইকে বেস্ট উইশেস, আর আপনারাও আমার সাথে থাকবেন। তো thank you so much, tata.
এবার ফিট।